দুর্নীতির বৈশ্বিক তালিকায় বাংলাদেশ চোদ্দতম। টিআইবি মনে করে, দুর্নীতি মোকাবেলায় বাংলাদেশের অবস্থা অত্যন্ত উদ্বেগজনক ও হতাশাজনক। দেশ বিদেশের সমস্ত খবর পেতে আমাদের ডাব্লিউবি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুর্নীতির মাত্রা বিশ্বের কোন দেশে কেমন সে সম্পর্কে ধারণা দিতে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টি। বিদায়ী দুই হাজার চব্বিশ সালের জন্য দুর্নীতির ধারণাসূচক প্রতিবেদন প্রকাশ করেছে তারা। এই প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুর্নীতির মাত্রা যেসব দেশে সবচেয়ে বেশি তার মধ্যে বাংলাদেশের অবস্থান চোদ্দতম। দুর্নীতির ধারণাসূচক সিপিআই প্রতিবেদন দুই হাজার চব্বিশ দশ ফেব্রুয়ারি মঙ্গলবার বার্লিন থেকে প্রকাশ করেছে টিআই। তাদের সঙ্গে একযোগে বাংলাদেশেও এই প্রতিবেদন সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। দুর্নীতির ধারণা সূচকে দুর্নীতির সংজ্ঞা হচ্ছে ব্যক্তিগত সুবিধা বা লাভের জন্য সরকারি ক্ষমতার অপব্যবহার। টিআই এর তালিকায় দুই হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল দশম, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান চোদ্দতম। দুর্নীতির ধারণার মাত্রাকে জিরো থেকে একশো এর স্কেলে নির্ধারণ করা হয়। জিরো স্কোরে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এবং দুর্নীতির ধারণার মাত্রাকে জিরো থেকে একশো এর স্কেলে নির্ধারণ করা হয়। জিরো স্কোরে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এবং একশো স্কোরকে দুর্নীতির কারণে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত বা সর্বাধিক সুশাসিত বলে ধারণা করা হয়। দুই হাজার তেইশ সালে একশো স্কোরের মধ্যে বাংলাদেশ পেয়েছিল চব্বিশ আর গত বছর পেয়েছে তেইশ। এর মানে হলো দুর্নীতি বৃদ্ধি পাওয়া বাংলাদেশের সূচকে চার ধাপে দশ থেকে চোদ্দ হয়েছে, এগিয়েছে বাংলাদেশ।